Guys আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে খাবো আমরা কলা মাখা, বিচি কলা মাখা ভর্তা। কেমন করে মাখাবো দেখো, সবাই আমাদের সাথেই থাকো। একটা একটা করে সব কেটে নিব গাইস। এখন রওজার বান্ধবীরা চলে এসেছে, ভর্তা মাখা খাবা? হ্যাঁ বসে বসে এখানে বসে, পিড়ে নিয়ে বসে যাও, ভর্তা মাখা খাওয়াবো তোমাদেরকেও। খেয়ে দিয়ে বলবা কেমন হয়েছে। এরকম করে সুন্দর করে যত কিচি কিচি করে কাটবে।
গাড়ি দেওয়া লাগবে না, গাড়ি দেই না।
গাইস তোমরা সবাই ঠান্ডা হও, ওখানে বসে যাও।
এটা কি এটা কি মানে?
এটা যত পাতলা করে কেটে নিবে তত ভালো হবে মাখাটা। এটা আমি এখানে দেখো কেটে রাখছি অনেকগুলা, চিকন চিকন করে কাটবে তত ভালো হবে ভর্তা মাখাটা, তত স্মুথ হবে, খেতেও মজা লাগবে। সাথেই থাকো আমাদের, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
আমরা খানা
কতগুলা দর্শক মাখা খাওয়ার জন্য। হাই দাও সবাই, হাই বলো।
হাই।
মরিচ নিয়েছি দুইটা, ভাজে নিয়েছি সুন্দর করে।
আমি বসে নাই বাসায়।
তেঁতুল আছে দুইটা, এই এখন লবণ দিয়ে দিব। শুকনা মরিচ দুইটাকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে নেওয়া কমপ্লিট। এখন তেঁতুল দিয়ে দিব, সরিষার তেল। তেঁতুলটা যত হবে ততটা একটু মজা, আর একটা হলে মনে হয় ভালো হতো।
আমি কেটে তুলে গান হতে জানিস? হাই তেঁতুল গাছের হ্যাঁ, এই গানে বা আমরা কিছু করছি না আমরা।
একটু কষকষ ভাব হবে, তার জন্য আমরা একটু চিনি ব্যবহার করব।
হাই তেঁতুল গাছের নিয়ে আমায় কেমন ব্যাগ ব্যাগ করাই, ভালোবাসার জন্য আমায় ব্যাগ ব্যাগ করাই।
চিনি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নিব।
আমি খানা
গাইস দেখো মাখানো প্রায় কমপ্লিট। এখন আগে খেয়ে চেক করি লবণ টবণ ঠিক আছে নাকি, আমার তো জিভেতে পানি পড়ে যাচ্ছে।
আমারও আমারও আমারও
তাই বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। রিভিউ দাও কেমন হয়েছে, কেমন হয়েছে?
কেমন হয়েছে তোমাদের?
সেই স্বাদ।
বন্ধু
যারা না খাইছো গাইস তারা ট্রাই করো, খুবই মজা।
সবাই আসো।
একবার হলে ট্রাই করে দেখো,
তা দেখো।
এত মজা গাইস বলে শেষ করা যাবে না। আহ, এত স্বাদ।